নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. এই রাজ্যে এবার কি রাষ্ট্রপতি শাসন মানে 356 ধারা জারি হতে পারে, এরকমই একটা বাতাবরণ তৈরি হয়েছে। কারণ রাজ্যপাল স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট পেশ করেছেন। রিপোর্টটা হচ্ছে এই রাজ্যে Murshidabad এ যে ঘটনা ঘটে গেছে, মানে ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে যেভাবে Hindu বাড়িগুলো ভাঙচুর করা হয়েছে Murshidabad এ, যেভাবে মানুষ পালিয়ে গেছে, তার পরিপ্রেক্ষিতে রাজ্যপাল রিপোর্ট পেশ করেছেন। এবং তারপরেই পশ্চিমবঙ্গ জুড়ে ব্রেকিং নিউজ হিসেবে সমস্ত চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সমস্ত সমস্ত পোর্টালে একটাই খবর হচ্ছে, পশ্চিমবঙ্গে 356 ধারা জারি করার মতো পরিস্থিতি হয়ে গেছে কি, এবার কি হবে? কিন্তু আমার মত বলছে অন্য। আর আমার মত বলছে 356 ধারা জারি করতে হবে না, রাজ্যপালকেই সরিয়ে দিতে হবে। কেন বলছি? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta Today. আপনারা জানেন আমি ঠোঁটকাটা মানুষ, যা বলি স্পষ্ট বলি। রাজ্যপাল CV Anand Bose, আমাদের রাজ্যের রাজ্যপাল, তিনি Murshidabad এর পরিপ্রেক্ষিতে, মানে Murshidabad এ যে ঘটনা ঘটে গেছে, যে ঘটনার জন্য গোটা দেশের নজর ছিল যে বাংলার বুকে কি হচ্ছে, হিন্দুদের ওপর আক্রমণ, এটা নিয়ে সব জায়গায় সব জায়গায় চ্যানেলে, টিভিতে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে। আজকে আর বলার কোনো জায়গা নেই যে Murshidabad এ শামশেরগঞ্জে কি ঘটনা ঘটেছিল। পহেলগাঁও ঘটনা দেখার আগে আমাদের বাংলার বুকে দুজন Hindu মারা গেছিল Hindu হওয়ার জন্য, তারা সিপিএম করতো। এই যে ওয়াকফ আইনের বিরোধিতা করে আন্দোলন, তার সঙ্গে তাদের দূর দূর তক কোনো যোগাযোগ ছিল না, কিন্তু তাদেরকে মেরে ফেলা হয়েছিল কারণ তারা Hindu বলে। শোনা যাচ্ছে এর মধ্যে বাংলাদেশিদের মদত ছিল। বাংলাদেশি ছিল নাকি এই রাজ্যেরই লোকেরা ছিল সেটা তো পরে জানা গেছে, যে যারা ধরা পড়ছে তারা কারা, কিন্তু ব্রেন ওয়াশ অন্য জায়গায় হয়েছিল। এই ঘটনার পরে অনেকগুলো মানুষ, অনেকগুলো লোক যারা বেরিয়ে পালিয়ে এসেছিল, মালদায় এসে আশ্রয় নিয়েছিল, যাকে দেখে ফিরহাদ হাকিম বলেছিল যে এক জেলার লোক আর এক জেলায় গেছে, মানে মামুলি ব্যাপার, কিন্তু কেন গেছে, সন্ত্রাসের কারণে চলে গেছে, এটারই তার মাথা ব্যথা নেই। যাই হোক, কারণ দাওয়াতে ইসলাম তিনি দেন, বলেন দাওয়াতে ইসলাম দেওয়ার জন্য। তো সেই ফিরহাদ হাকিম বলা বা সবকিছু বলা, যে ঘটনা নারকীয় ঘটনা, মানে Murshidabad এর ঘটনা, যে ঘটনা নাড়িয়ে দিয়েছে সবার মনকে, যারা সেকুলারিজম দেখান তাদের মনও নড়ে গেছে, কারণ সিপিএম করা দুজনকে মারা হয়েছিল শুধু Hindu হওয়ার অপরাধে, জানেন আপনারা, আর বলার দরকার নেই। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা বাংলা যখন উত্তাল, যখন গোটা দেশের মানুষ বলছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো কেন চুপ করে বসে আছে, তখন রাজ্যপাল CV Anand Bose কিন্তু অন্য জায়গায় ছিলেন যখন Murshidabad এ ঘটনা ঘটছে। তারপর তিনি এলেন, দেখলেন, রিপোর্ট পাঠালেন, এবং রিপোর্ট পাঠিয়ে তিনি বলছেন এখানে 356 ধারা জারি করার মতো পরিস্থিতি তৈরি হবে যদি এরপরে কিছু হয়। যদি, এই যদি, পরন্তু, কিন্তু এসবের মধ্যেই থেকে যাবে সবকিছু, কারণ CV Anand বোসের রিপোর্ট এইরকমই গেছে।
তাই 356 ধারা জারি হবে এটা রাজ্যপাল বলে দিয়েছেন হচ্ছে, এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা। আর এই রাজ্যে BJP তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে যে আমরা চাই না কোনো সরকারকে ফেলে দিয়ে ক্ষমতায় আসতে, আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে, মানে ভোট করে। যদিও এই রাজ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট কতটা হয় আর কতটা ভোট লুট হয় এটা বাচ্চা বাচ্চা ছেলেরাও জানে। এই ভোট দিতে যাবি না, তারপর কাউন্টিংয়ে কি হয় এ আর বলার জায়গা নেই। কাউন্টিং হওয়ার আগে বলে বেরো বেরো, আমরা জিতে গেছি, যা পালা। তো এইরকম ঘটনা দেখা, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কতটা জিতবো এটা নিয়ে আমাদের সন্দেহ আছে। কারণ এই পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী বারবার বলেন যে এই রাজ্যে ভোট করতে গেলে 356 ধারা জারি করতে হবে। এটা শুভেন্দু অধিকারী বলেন কারণ তিনি রাজনীতিটা করে এসছেন। যাই হোক, বর্তমান পরিস্থিতিতে এই 356 ধারা জারি করে সরকার ফেলে দেওয়ার দিকে BJP কিন্তু পক্ষপাতী নয়। তারা বলছে ভোটের সময় হোক, তার আগে নয়। তবে আমরা মানে সাধারণ মানুষ চেয়েছিলাম যখন এই Murshidabad এ ঘটনা ঘটছে, যেভাবে উত্তাল হচ্ছিল এবং যেভাবে একের পর এক ডাক আসছিল আবার নামো মাঠে আবার হবে, এইগুলো নিয়ে সবাই আতঙ্কে ছিল যে এরপরে কি হবে, এরপরে কি, এরপরে কাদের বাড়ি আক্রমণ হবে, কাদের বাড়ি আক্রমণ হবে, কোথায় আক্রমণ হবে, এই নিয়ে সবার চিন্তা ছিল। আমি মিথ্যে বলছি না সত্যি বলছি, আপনি নিজেকে জিজ্ঞাসা করুন পেয়ে যাবেন। কারণ গাড়ির মধ্যে স্টিকার থাকলে, ভগবানের স্টিকার, মহাদেব লেখা আছে বা মহাদেবের স্টিকার আছে, তাতেই লাথি মারা হয়েছে, ভাঙা হয়েছে, শুধুমাত্র স্টিকার আছে বলে। এই ঘটনা আমরা দেখেছি। সাঁতরাগাছির বুকে ঘটে যাওয়া ঘটনা আজও দাগ কাটাচ্ছে মনের মধ্যে, যে গাড়ি নিয়ে বেরোলে ভয় আছে। তো যে ঘটনাগুলো ঘটেছিল তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আন্দোলন করুন, এখানে নয় দিল্লিতে, মানে এখানে করবেন না। এরপরে অনেকগুলো দিন কেটে গেছে, এখন আমরা কাশ্মীর ইস্যু নিয়ে চিন্তিত এবং পাকিস্তানের সঙ্গে লড়াই হবে। আর ঠিক সেই মুহূর্তে রাজ্যপাল CV Anand Bose এই সমস্ত কিছু রিপোর্ট পেশ করলেন।
রাজ্যপাল CV Anand Bose যে রিপোর্ট পাঠিয়েছেন সেই রিপোর্টে মোটামুটি জানিয়েছেন যে Murshidabad এ হিংসার পেছনে দায়ী হচ্ছে পূর্ব পরিকল্পনা, অর্থাৎ পূর্ব পরিকল্পনা ছিল তাই হয়েছে ঘটনা, এবং প্রশাসনিক চূড়ান্ত ব্যর্থতা। এছাড়াও তিনি বলেছেন যে বিএসএফ ডিপ্লয়েড করে রাখার জন্য, অর্থাৎ যেহেতু বর্ডার লাগোয়া সেখানে রাখার জন্য তিনি কতগুলো পরামর্শ দিয়েছেন এবং তিনি এটাও জানিয়েছেন যে এইভাবে যদি চলতে থাকে, প্রশাসনিক ব্যর্থতা যদি হয়, তাহলে এখানে 356 ধারা জারি করা উচিত। মানে তিনি বুঝিয়েছেন যে এটা যদি হয় তাহলে কিন্তু ওটা করা উচিত, মানে 356 ধারা জারি করা যেতে পারে যদি এখানে পরিস্থিতি আবার খারাপ হয়। অর্থাৎ খারাপ না হলে যে পরিস্থিতি আছে তার পরিপ্রেক্ষিতে যে এখনই 356 ধারা জারি করতে হবে সেরকম কোনো রিপোর্ট কিন্তু তিনি পাঠিয়েছেন বলে অন্তত আমাদের জানা নেই। তার মানে রাজ্যপাল বলছেন ভবিষ্যতের কথা ভেবে, মানে এই পরিস্থিতি যদি ঘটতে থাকে, যেভাবে চূড়ান্ত প্রশাসনিক ব্যর্থতা হয়েছে তার পরিপ্রেক্ষিতে যদি এরকম ঘটনা ঘটতে থাকে তাহলেই একমাত্র রাষ্ট্রপতি শাসন অথবা 356 ধারা যেটা বলা হয় আর কি, সেটা জারি করা যেতে পারে। তো এই রিপোর্ট তিনি পাঠিয়েছেন একদম সোজাসুজি আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে। এবার দেখা যাক কি হয়।
তাকে মমতা বন্দ্যোপাধ্যায় বারণ করেছিলেন আপনি যাবেন না, কিন্তু তিনি বীর দর্পে গেছেন।
দেখুন, এই যে বলছি না আমি, এগুলো আমি নাটক করে বলছি। আসলে বীর দর্পে তিনি কোনো কাজ করেননি। তিনি যদি করতেন তাহলে অনেক আগেই এই রাজ্যে 356 ধারা জারি হতো অথবা 355-এর মতো পরিস্থিতি হয়েছিল, এটা বলতে পারতেন, কিন্তু তিনি দেননি রিপোর্ট। রাজ্যপালের বিরুদ্ধে প্রত্যেকের ক্ষোভ রয়েছে। আর দেখুন, একটা কথা পরিষ্কার বলি, এই রাজ্যের এই রাজ্যপাল, একে দেখে মনে হয় জগদীপ ধনখড়জি যখন ছিলেন সেই রাজ্যপাল আর এই রাজ্যপাল আকাশ পাতাল তফাৎ। তিনি পৌঁছে যেতেন, বীর দর্পে ঢুকে যেতেন সব জায়গায়, তিনি ছিলেন আসল, দেখিয়েছিলেন ক্ষমতা। সেই জগদীপ ধনখড়জি দেখিয়েছিলেন সাহস কাকে বলে। তিনি বাবুল সুপ্রিয়কে একদম যাদবপুর ইউনিভার্সিটি থেকে বের করে নিয়ে এসেছিলেন, আপনারা জানেন। তিনি পরিষ্কার করে নিয়ে এসেছিলেন সবকিছু। তারপর বিভিন্ন পীড়িত নিপীড়িত যারা ছিল তাদের জন্য তিনি বারবার আওয়াজ তুলেছেন। কিন্তু এই রাজ্যে যিনি রাজ্যপাল হয়ে এসেছেন তিনি কার্যত বাংলা নিয়ে কিছু বলেছেন বলে আমি জানি না। হাতে খড়ি, তারপর অনেক কিছু খড়ি ফড়ি তিনি করে নিয়েছেন এবং তারপর তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ এই রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন। রাজ্যপালের কাছে বারবার BJP র কার্যকর্তারা, আমাদের বিরোধী দলনেতা, এই রাজ্যে বিরোধী দলনেতা থেকে শুরু করে BJP র রাজ্য সভাপতি সবাই গেছেন, কিন্তু কার্যত আমরা দেখেছি রাজ্যপাল যেন কোথাও গিয়ে হারিয়ে যান। সব এগোচ্ছে এগোচ্ছে, তারপরে একটা একদম কি বলবো না পলকহীন মুখে চুপচাপ করে বলে যান, মানে স্থির একদম মুখে কিছু মানে আউড়ে যান। এই আউড়ে যাওয়াটা ছাড়া কিচ্ছু নেই। তাই আমাদের মনে হয় রাজ্যপাল চলে গেলেই ভালো, মানে এই রাজ্যপালকে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া ভালো। 356 ধারা আমাদের চাই না, কারণ পরিস্থিতি এখন সেই জায়গায় নেই। কিন্তু রাজ্যপাল না থাকলে আমাদের মনে ভালো হবে। এই রাজ্যপালকে সরিয়ে দিয়ে অন্য রাজ্যপাল আসার দরকার আছে, যেটা কেন্দ্র সরকারের উচিত দেখা। এই রাজ্যের রাজ্যপাল অ্যাকচুয়ালি কি করছেন? কুণাল ঘোষ যদিও বলে দিয়েছেন তিনি একদম BJP র হয়ে করে দিয়েছে। আসলে কুণাল ঘোষরা বলতে হয় বলে, তারাও জানে যে এই রাজ্যের পরিস্থিতি ঠিক কোন জায়গায় আছে, বিপদ সবার ঘাড়েই আছে। কারণ যেভাবে তাড়ানো হচ্ছে চারিদিক থেকে, সেই বিপদের আঁচ আশা করি কুণাল ঘোষরাও পেয়েছেন। তাই কুণাল ঘোষরা যেটা বলছেন শুধুমাত্র রাজনীতির স্বার্থে বলছেন, কিন্তু রাজ্যপাল যেটা করছেন সেটাও কিন্তু রাজনীতির কোথাও যেন একটা স্বার্থ আছে, আর সেই স্বার্থ হাতে খড়ি দিয়ে মনে হয় শুরু হয়েছিল। তাই রাজ্যপালের উপর আমাদের কোনো ভরসা নেই, অন্তত আমার নেই, আপনার আছে? জানাবেন কিন্তু। কারণ রাজ্যপাল, তার দিকে আমরা তাকিয়ে থাকি, আমরা দুটো দিকে তাকিয়ে থাকতাম, মনে আছে যখন জগদীপ ধনখড়জি ছিলেন, আমরা হাইকোর্ট আর রাজ্যপাল এই দুটো দিকে আমরা ভরসা করতাম। মানে যারা আমরা অত্যাচারিত ছিলাম তারা প্রত্যেকে ভরসা করতাম দুটো দিকে। এখন শুধুমাত্র হাইকোর্টের দিকে তাকিয়ে থাকি, কারণ রাজ্যপালের দিকে তাকিয়ে থেকে লাভ নেই। তাই আমি বললাম 356 ধারা আমাদের চাই না, চাই রাজ্যপালের বদল। কি বলছেন আপনি? আমি কোথাও ভুল বলেছি? যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি, যদি কোনো ভুল বলে থাকি তাহলে জানাবেন যে এটা আপনি ভুল বলছেন, আপনার সঙ্গে আমি সহমত পোষণ করছি না। আর যদি মনে আমি ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে শেয়ারও করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন যে হ্যাঁ আমি সমর্থন করি, সম্পূর্ণভাবে সমর্থন করি যে 356 ধারার আগে, মানে এসব প্রয়োগ হবে কি হবে না বাদ দিন, তার আগে রাজ্যপালকে এখান থেকে সরিয়ে দিন, অন্য রাজ্যপাল আসুন। আওয়াজ তুলুন, আমাদের আওয়াজ তুলতে হবে আমাদের বাঁচার স্বার্থে, তাই না?
যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta Today. প্রতিবেদনটা ভালো লাগলে আবারও বলছি, লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্টসও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর সবাইকে বলবেন এই চ্যানেলটার কথা, কারণ আমার হয়ে বলার জন্য আপনি ছাড়া কেউ নেই, আপনি আমার আপনজন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।